মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে ফিতা কেটে আহ মঙ্গলবার রাতে কৈলাসহর পানিচৌকি বাজার গণেশ পুজো কমিটির আয়োজন। আট দিন ব্যাপী গণেশ চতুর্থী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহর পানিচৌকি বাজার গণেশ পুজো কমিটির উদ্যোগে এই বছর এগারোতম বর্ষে পদার্পণ করল গণেশ চতুর্থী উৎসব। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মঙ্গল ঘট স্থাপনের উদ্দেশ্যে পুজো মণ্ডপ প্রাঙ্গণ থেকে মনু নদীর দশমী ঘাট থেকে জল আনার জন্য এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা শুরুতে ছিল গেরুয়া ধ্বজ নিয়ে এক বাইক র্যালি এবং Assam Rifles and band party, স্থানীয় ব্যান্ড পার্টি, অপারেশন সিঁদুরের ট্যাবলো, এগারোতম বছরের সাদৃশ্য ছবি, মাঙ্গলিক ঘট এবং জল ভরার জন্য প্রদীপ হাতে সারিবদ্ধ মহিলারা। কি রয়েছে মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য শুনুন।
বছর আগে উনিশশো ছেচল্লিশ সালে অক্টোবর মাসে গোটা দেশব্যাপী অর্থাৎ অবিভক্ত ভারত যখন লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো ধুমধাম করে অনুষ্ঠান করছিল, বাজি ফোটাচ্ছিল, আলো পুরো আলোকিত পুরো মানে মানে তখনকার ভারত অর্থাৎ আলোকিত ছিল। সেই লক্ষ্মী পুজোর রাতে একদিকে একসঙ্গে প্রায় পাঁচ হাজারেরও বেশি মহিলারা, আমার মায়েরা, বোনেরা ধর্ষিত হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, মানুষ উদ্বাস্তু হয়ে সেখান থেকে পালিয়ে এসে এই পারে উঠেছে। এই যে দিনগুলো এরকম নয় যেটা অতীত আমরা সব ভুলে গেছি। এখনো আমরা কয়েকদিন আগে দেখলাম যে ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদ, মালদা থেকে নিজের ধর্ম রক্ষার কারণে পালিয়ে যাচ্ছে। আমরা এই কাঞ্চনপুরটা আজ থেকে পঁচিশ বছর আগে কাঞ্চনপুরে দেখেছি, মিজোরাম থেকে হাজার হাজার, একজন হাজার হাজার, পঁচিশ তিরিশ হাজার পরিবার উদ্বাস্তু হয়ে একটাই কারণ, শুধু তার ধর্ম রক্ষা করতে হবে, সেখান থেকে পালিয়ে এসেছে। এই কথাটা এর জন্য বলছি, এই বাংলায় অর্থাৎ তখনকার যে অবিভক্ত, আজকে যে যেটাকে আমরা পূর্ববঙ্গ বলি, সেখানে এই রমনা কালীবাড়ি, ঢাকেশ্বরী মন্দির বা সেখানে আরো বারুলির মতো তীর্থস্থান বা সীতাকুণ্ডের মতো পবিত্র জায়গা, এরকম মঠ মন্দির ছিল, সেখানেও গণেশ পুজো হতো, সেখানেও দুর্গা পুজো হতো, সেখানে বড় বড় অনুষ্ঠান হতো, কিন্তু সব অনুষ্ঠান ফেলে পালিয়ে আসতে হয়েছে আমাদের। আমাদের সংঘবদ্ধ হতে হবে, আমরা ইউনাইটেড হতে হবে, আমাদের সকলেই মিলে। শুধু আহ মা পুজো আসছে, দুর্গা পুজোতে সমবেত হলাম, বড় বড় প্যান্ডেল করলাম, আর আমরা যদি কোনো কিছু না দেখে না দেখার ভান করি তাহলে চলবে না। আমাদের এই সমস্ত এলাকায় বিশেষ কিছু স্কুল যেখানে সরস্বতী পুজো হয়নি, এবার আমার বিধানসভা এলাকায় আমি দেখেছি এক দুটো স্কুলে পুজো হয়নি, সেখানে বাধ্য করতে হয়েছে পুজো করতে। তো আমরা সেগুলো ভুলে যাচ্ছি, আমরা ভাবছি যে ভালো ইংলিশ বললেই পুজো ছেলে ভালো মানুষ হবে।
আমরা সকলেই ভাবি যে আমার ছেলেকে যেখানে দিলাম সেখানে ভালো ইংলিশ শিখছে, ভালো ইংলিশ কথা বলছে, সে বোধহয় ভালো মানুষ হবে। আমরা মহাভারতটাও ভুলে গিয়েছি। মহাভারতে আপনারা দেখেছেন গুরু দ্রোণ সবচেয়ে বড় শিক্ষক ছিলেন। মহাভারতে গুরু দ্রোণ সবচেয়ে বড় শিক্ষক ছিলেন না। মহাভারতে যতজন যোদ্ধা ছিলেন, দুর্যোধন, দুঃশাসন, অশ্বত্থামা, শিশুপাল, সকলকে শিক্ষা কে দিয়েছে? যুদ্ধবিদ্যা গুরু দ্রোণ দিয়েছে। কিন্তু সেই গুরু দ্রোণ কাউকে মানবতা শিক্ষা দেয়নি, ন্যায় শিক্ষা দেয়নি, ধর্মের শিক্ষা দেয়নি, তার জন্য তাকে পরাজিত হয়েছে। শিশুপাল তিনশো বছর মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়েছে, তার মুক্তির জন্য অপেক্ষা করতে হয়েছে। অশ্বত্থামা, সমস্ত রথী মহারথীরা সবাই মৃত্যু হয়েছে। একটাই কারণ, কারণ তাদের মধ্যে ধর্মের শিক্ষা ছিল না, ন্যায়ের শিক্ষা ছিল না, মানবতার শিক্ষা ছিল না। তো এগুলো আমাদের বুঝতে হবে। আমাদের মহাভারত আমাদের বাস্তব জীবনটা বুঝিয়েছে যে বাস্তব জীবন।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন। ছাব্বিশ আগস্ট থেকে উৎসব চলবে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত এবং দশমীতে হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। একই সঙ্গে এই গণেশ পুজোকে কেন্দ্র করে এবার বিভিন্ন সামাজিক পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।